পরীক্ষার হল থেকে বেরিয়ে অনেক পরীক্ষার্থীকেই বলতে শোনা যায় যে আমি লেখার সময় পাইনি। এটা খুব কষ্টদায়ক, কারণ সে উত্তর জানা সত্ত্বেও ধার্য সময়ের মধ্যে লেখা শেষ করতে পারেননি। এটা হতো না যদি সে আগে থেকে টাইম চার্ট বানিয়ে বাড়িতে অনুশীলন করত, তাহলে সে সঠিক সময়ের মধ্যে তার সম্পূর্ণ লেখা শেষ করতে পারত। উচ্চমাধ‍্যমিক ইংরেজি প্রশ্নের কাঠামো অনুযায়ী আমি একটা টাইম চার্ট বানিয়েছি। তোমরা যদি বাড়িতে এই টাইম চার্ট ধরে অনুশীলন করো তাহলে পরীক্ষার হলে গিয়ে সময় সম্পর্কে আর কোনো সমস্যা তোমাদের পড়তে হবে না। ওকে, চলো দেখি। দেখো, আমাদের উচ্চমাধ‍্যমিক ইংরেজি প্রশ্নের জন্য লিখিত পরীক্ষায় তিন ঘন্টা পনেরো মিনিট ধার্য থাকে, আশি নম্বরের পরীক্ষা হয়। এই তিন ঘন্টা পনেরো মিনিটের মধ্যে আমাদের প্রথম পনেরো মিনিট দেওয়া হয় উত্তর লেখার জন্য নয়, আমাদের খাতাটা প্রস্তুত করে নেওয়ার জন্য আর প্রশ্নগুলো দেখার জন্য। দেখো, এই প্রথম পনেরো মিনিট আমরা কীভাবে কাজে লাগাতে পারি না, প্রথম পনেরো মিনিটকে আমি দুটো ভাগে ভাগ করেছি, পাঁচ মিনিট প্লাস দশ মিনিট। এই প্রথম পাঁচ মিনিট কী করব না, উত্তর লেখার মতো খাতাকে প্রস্তুত করে নেব। অর্থাৎ খাতাতে আমার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয়ের নাম, ইয়ার ইত্যাদি যা লিখতে হবে আমি লিখে নেব, এমনকি মার্জিনও টেনে নেব। মানে একদম খাতাটা উত্তর লেখার মতো প্রস্তুত করে নেব, উত্তর লিখব না, ওকে, প্রস্তুত করে নেব। ক্লিয়ার? এর পরবর্তী দশ মিনিট আমি সঠিক প্রশ্ন নির্বাচন করব। সঠিক প্রশ্ন কিভাবে নির্বাচন করব না, আমি প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ব, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ব এবং ঠিক করব কোন প্রশ্নের উত্তর আমি লিখতে পারবো। ওকে, এবং যে যে প্রশ্ন আমি উত্তর লিখতে পারবো সেই সেই প্রশ্নগুলোর দাগ নাম্বারের ওপর একটা করে টিক চিহ্ন দেব। আর যখন আমি সেই প্রশ্নের উত্তরটা লিখব বা আমার লেখা কমপ্লিট হয়ে যাবে, তখন আমি সেই প্রশ্নের ওপর আর একটা, অর্থাৎ সেই প্রশ্নের দাগ নাম্বারের ওপর আর একটা টিক দিয়ে দেবো। মানে ডবল টিক হয়ে গেল, মানে আমার ওই প্রশ্নের উত্তর লেখা হয়ে গেছে। বোঝা গেল? আর কি করব, এর সঙ্গে সঙ্গেই আমি এমসিকিউ টাইপের যেসব প্রশ্ন থাকবে, অর্থাৎ এমসিকিউ যা থাকবে তার উত্তরগুলো টিক দিয়ে দেব। ভালো করে বোঝো, কোশ্চেন পেপারেই তার উত্তরগুলো টিক দিয়ে দেব। ওকে, তাহলে এইভাবে এই প্রথম পনেরো মিনিট খুব গুরুত্বপূর্ণ সময়, এটাকে খুব ভালো করে কাজে লাগাবে। প্রশ্ন নির্বাচন করাটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। তুমি কোন প্রশ্নের উত্তর সবথেকে ভালো লিখতে পারবে সেটা আগে ডিসাইড করে নিতে হবে, আগে ঠিক করে নিতে হবে। ওই জন্য প্রথমেই যেগুলো তুমি লিখতে পারবে সেগুলো টিক দিয়ে দিতে বললাম। ওকে, আর যখন লেখা শেষ হবে ওই প্রশ্নের দাগ নাম্বারের উপর আবার একটা টিক দিয়ে দেবে। ওকে, এরপর এসো যে উত্তর লেখার জন্য যে তিন ঘন্টা বা একশো আশি মিনিট ধার্য হয়েছে সেটা আমরা কিভাবে ম্যানেজ করব। দেখো, আমাদের উচ্চমাধ‍্যমিক ইংরেজিতে এমসিকিউ থাকে বারোটা, এই বারোটা এক নাম্বার করে বারো নাম্বার। আমি এই বারোটা প্রশ্নের জন্য বারো মিনিট টাইম ধার্য করেছি, প্রত্যেকটা প্রশ্নের জন্য এক মিনিট করে। ওকে, এরপর S A Q, short answer type question যেগুলো থাকে, আটটা প্রশ্ন আমাদের লিখতে হয়, তার জন্য আমি ধার্য করেছি প্রত্যেকটা এক নাম্বার করে থাকে, তার জন্য আমি ধার্য করেছি প্রত্যেকটার জন্য দু নাম দু মিনিট করে, অর্থাৎ টোটাল ষোলো মিনিট। বোঝা গেল? তারপর আসি ডিএ কিউ। এই ডিএ কিউ ছ নাম্বার করে পাঁচটা ডিএ কিউ লিখতে হয়। আমি এই পাঁচটা ডিএ কিউ এক একটার জন্য তেরো মিনিট করে টাইম ধার্য করেছি, টোটাল পঁয়ষট্টি মিনিট। ওকে, এরপর আনসিন। দেখো আনসিন মানে অজানা বা অচেনা। এই আনসিন দেখেই ঘাবড়ে যাবে না। ধরো আনসিন মানে একটা ধরো সেন্টেন্স, আনসিনে একটা সেন্টেন্স ধরো দশটা ওয়ার্ড দিয়ে তৈরি, তার মধ্যে হয়তো তুমি সাতটা ওয়ার্ডের মানে জানো আর তিনটের মানে জানো না, এর জন্য কিন্তু হতাশ হবে না। বেশিরভাগ স্টুডেন্টেরই অবস্থাটা এরকমই হয়। ওকে, তাহলে তুমি কিন্তু ওই সাতটা ওয়ার্ডের জানা ওয়ার্ডগুলোরই মানে দিয়ে সেন্টেন্সটা একটা মানে করবার চেষ্টা করবে। এবং আনসিন মানে তো একটা প্যাসেজ, তার আগের সেন্টেন্স এবং পরের সেন্টেন্সের মানে অনুযায়ী তুমি একটা ওই সেন্টেন্সের মানের একটা হাবভাবও খুঁজে পাবে, ভাবটা পাবে। এইভাবে আনসিন পড়তে হবে। এবার আনসিনের জন্য আমি তিরিশ মিনিট ধার্য করেছি। কেন? থাকে তো চারটে ট্রু ফলস আর তিনটে এসএ কিউ টাইপ প্রশ্ন, তাই তো? তাহলে কেন ওই দশ নম্বরের আনসিনের জন্য তিরিশ মিনিট কেন ধার্য করলাম? দেখো, প্রথমে আগে আনসিনটা প্রথমে পড়বে। আমি আবার বলছি, তুমি পড়তে পারবে মানে বুঝতে পারবে। প্রথমবার পড়ার পর আংশিক বুঝবে, একটু বুঝবে, একটা হাব ভাব খুঁজে পাবে কি বলতে চেয়েছে প্যাসেজটায়, বোঝা গেল? এরপর দ্বিতীয়বার পড়ার আগে তুমি আনসিনের জন্য যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো আগে একবার পড়ে নাও। পড়ে নেওয়ার পর দ্বিতীয়বার আনসিনের প্যাসেজটা আবার পড়ো এবং যে যে প্রশ্নের উত্তর তুমি আনসিনের প্যাসেজে খুঁজে পাচ্ছ যেখানে, সেখানেই একটা করে দাগ দিয়ে যাও, মার্ক করে যাও, ঠিক আছে? এইভাবে তুমি দেখবে আনসিনে দেওয়া বেশ কিছু প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাচ্ছ এবং দ্বিতীয়বার পড়া কমপ্লিট হলে তুমি ওই আনসিন প্যাসেজের অনেকটা মানেই বুঝে গেছো। বোঝা গেল? আবার একবার পড়বে, তৃতীয়বার পড়বে। তৃতীয়বার যখন পড়বে তখন তুমি বাকি প্রশ্নের উত্তর অবশ্যই খুঁজে পেয়ে যাবে এবং পুরো আনসিন প্যাসেজের মানেটা বেশ অনেকটা বুঝতে পেরে যাবে, অন্তত নাইনটি পার্সেন্টের বেশি বুঝে যাবে, যাবেই যাবে। তুমি নিজের ওপরেই ভরসা রেখো। ওকে, তাহলে এইভাবে পড়ে আনসিনটা, তারপর তার প্রশ্নগুলোর উত্তর করবে। এই টোটাল প্রসেসটার জন্য আনসিনে আমি তিরিশ মিনিট ধার্য করেছি। ওকে, এরপর ইএসপি, অর্থাৎ এই অংশে থাকে লেটার রাইটিং, রিপোর্ট রাইটিং বা প্রেসি রাইটিং, যে কোনো একটা লিখতে হয় দশ নাম্বার। এখানে এই দশ নাম্বারটা ভাগ থাকে দুই প্লাস আট, অর্থাৎ ফরম্যাটের জন্য দুই, আর বাকিটা একটা ফর্ম লেটার, একটা ফর্ম তার হয়, তাই তো, একটা গঠনগত আকার আছে, ঠিক আছে, রিপোর্ট তার একটা গঠনগত আকার আছে, তাহলে এই আকারের জন্য দুই আর আট নাম্বার পুরো টোটাল লেখাটা কমপ্লিট করার জন্য। ওকে, তাহলে এই ইএসপির জন্য পঁচিশ মিনিট ধার্য। তোমাদের এই রাইটিংয়ের ওপর যদি রিপোর্ট লেটার এইগুলোর ওপর কোনো সমস্যা থাকে তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে রাইটিং স্কিল এই প্লেলিস্ট খুঁজবে, দেখবে সেখানে আমি রিপোর্ট লেটার এই বিষয়ের ওপর আলাদা আলাদা ভিডিও চেষ্টা করেছি খুব সহজে তোমাদেরকে বোঝাতে। যদি প্রয়োজন হয় তোমরা সেটা দেখো। তা যাক, এর জন্য পঁচিশ মিনিট টাইম। তুমি অবশ্যই নিজের ওপর ভরসা রেখো, তুমি লিখতে পারবেই, ঠিক আছে, হতাশ হয়ে যেও না, ঠিক আছে, পারবো না এটা ভেবো না, বা ইংরাজি বলে ভয় পেয়ে যেও না, লিখতে পারবে, লিখো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর টাচ করার চেষ্টা করবে, টাচ করবে। এইটা কারণ হচ্ছে যে এক্সামিনারকে তুমি নাম্বার দেওয়ার জায়গা দাও, সে তোমাকে নাম্বার দিতে একদম প্রস্তুত। ওকে, এটা মাথায় রেখো, ঠিক আছে। তাহলে ইএসপি এর জন্য পঁচিশ মিনিট। তোমার যদি রিপোর্ট লিখতে ভালো লাগে রিপোর্ট, তুমি যেটা ভালো পারো, লেটার লেটার যেটা ইচ্ছা, প্রেসি প্রেসি যেটা ইচ্ছা লিখো, এর জন্য পঁচিশ মিনিট ধার্য। এরপর আসি গ্রামার। গ্রামারের জন্য আমি ধার্য করেছি সময় কুড়ি মিনিট, নাম্বার থাকে দশ, ঠিক আছে। এই কুড়ি মিনিটের মধ্যে ছটা থাকে আমাদের do as directed, এই ছটা এক একটার জন্য আমি আড়াই মিনিট করে টাইম ধার্য করেছি, মোট পনেরো মিনিট। তারপর শূন্যস্থান পূরণ থাকে আর্টিকেল প্রিপোজিশন দিয়ে, ছটা থাকে হাফ মিনিট করে টাইম ধার্য করেছি, মোট তিন মিনিট। আর কারেক্ট the error থাকে একটা, তার জন্য আমি দু মিনিট ধার্য করেছি, মোট কুড়ি মিনিট গ্রামারের জন্য ধার্য করেছি। ওকে, তাহলে আমার লেখা কমপ্লিট করতে সময় লাগলো একশো আটষট্টি মিনিট। ওকে, এখন আমার হাতে আছে অতিরিক্ত বারো মিনিট। এই বারো মিনিট আমি কি করব? এই বারো মিনিটের মধ্যে প্রথম দশ মিনিট আমি খাতাটা রিভিউ করব। খুব ভালো করে যা লিখেছো ভালো করে দেখে নাও, দাগ নাম্বারগুলো মিলিয়ে নাও, প্রশ্নের দাগ নাম্বার সঠিক দিয়েছো কি না, এবং যা লিখেছো দেখবে অনেক সময় আমরা অনেক মিস্টেক করি, কেয়ারলেস মিস্টেক হয়, স্পেলিং মিস্টেক হয়, নানা রকম ভুল। সেই ভুলগুলো তুমি দেখতে পাবে, একদম নিজেই অনেক ভুল খুঁজে পেয়ে যাবে এবং সেগুলোকে সংশোধন করে নাও, ঠিক আছে? এই রিভিউটা প্রয়োজন হলে দুবার করবে খাতাটা রিভিউ, দশ মিনিট এনাফ টাইম, ওকে করো। তারপরে শেষ দু মিনিট খাতাটা চেক করে নাও, অর্থাৎ তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোমার নাম, বিষয় ইত্যাদি সব ঠিক ঠিক জায়গায় লেখা হয়েছে কিনা, এবং তুমি যদি কোনো লুজ পেপার নিয়ে থাকো সেগুলোর নাম্বার অনুযায়ী পরপর ছাঁটা হয়েছে কিনা ইত্যাদি সব কিছু ভালো করে দেখে নাও। এইভাবে যদি তুমি প্র্যাকটিস করতে থাকো বাড়িতে, আমার মনে হয় বেশি নয়, অন্তত পাঁচটা পাঁচটা এরকম পরীক্ষা যদি তুমি বাড়িতে নিজে বসে দিয়ে থাকো, দিয়ে যাও, তাহলে কিন্তু পরীক্ষার হলে টাইম সম্পর্কে যে সমস্যা, আমি সময়ে উত্তর লিখতে পারি না বা সময় উত্তর লেখা শেষ করতে পারলাম না, এই সমস্যার সম্মুখীন তোমাদের হতে হবে না। ওকে।